আসসালামু আলাইকুম। আমি আমার পেজের পক্ষ থেকে আবারও আমাদের কাজের নতুন আপডেট নিয়ে হাজির হলাম যে আমরা এই কাজগুলা সিমেন্ট বালু দিয়ে হাতে কাজ করি আমরা। আমাদের কাজগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার যদি নতুন কোনো কাজ থাকে যে আপনার মন মতন আপনি নকশা করে নেবেন আমাদেরকে দিয়ে, তাও পারবেন। এবং আমাদের কাজগুলো দেখেন, দেখে কেমন লাগে ইনশাল্লাহ আপনার মতামতটা শেয়ার করবেন, যাতে আমি আমার ভুল ভ্রান্তি বুঝতে পারি এবং ভালো কিছু করার চেষ্টা করতে পারি। এই কাজটা আমরা করেছিলাম
আর এই যে বিদ্যুৎ কি গিয়েছিলি?
টাঙ্গাইল মির্জাপুর প্রবাসী ভাইয়ের বাসায়।
তো কিভাবে ফেরার ঘুরতে হলো? আমি একটু বাদ দিয়ে।
এবং কাজটি ইনশাল্লাহ আমাদের কাছে ভালো লেগেছে এবং আমাদের মালিকের কাছেও ভালো লেগেছে। আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করি যে আমাদের কাজ যেন আমার মালিকের পছন্দের মতোই হয়, বাকিটা আল্লাহর ইচ্ছে। কারণ আল্লাহ যাকে বুঝার ক্ষমতা দিয়েছে সবাই বুঝবে, না বুঝার ক্ষমতা না বুঝবে না।
দেখতে কেমন? তুই দেখতে কেমন জি?
তো আল্লাহর কাছে আশা করি যে আমরা ইনশাল্লাহ মালিকের মন মতন কাজ করি এবং আপনাদের মতামতটা আমার কাছে জানাবেন।
অশিক্ষিত ওর মতনই,
এবং আমরা খুব আগ্রহী আমার প্রিয় বন্ধুদের কথা যে তারা কি চায় আর আমরা কি দিতে পারছি না পারছি সব।
ওর মতন শিক্ষিত। তাই শালা এই শহরে এই কি কি
এই যে এটা হলো আমাদের একটা গ্লাস টালি, যে যেরকম চায়, এক কথায় যে আপনি কি চান আমাদের সামনে ফোকাস করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো। এই কাজটি করেছি আমরা পিলারগুলো, চারটি পিলার, লালবাগ কেল্লা, ঢাকা লালবাগ কেল্লায় শীতের সময় কাজ।
আমার যখন পাঠিয়ে দেয় দেহ রক্ত খারাপ মোবাইল
এটা টালিটা হয়েছিল গাজীপুরে।
এই ঘটনাটা যদি জীবনে বাইরে থাকে আর আমি গুলি করে তোমাকে একদম গুলি পালিয়ে দেবো।
আমাদের কাজ চলছে, ইনশাল্লাহ দেখা যাক কতদূর কি করতে পারি। এবং আমাদের আরেকটি কাজ, বড় কাজ চলছে, সেটা ময়মনসিংহ পাগলা বাজার, অর্থাৎ মাওনা শেষে এবং ময়মনসিংহের শুরু। এটা এই যে এটা কাজটা আমাদের ময়মনসিংহ পাগলা বাজার, পাগলা থানা। ইনশাল্লাহ দেখেন আমাদের কাজগুলো কেমন হয়।
তুমি কি আর গোল গোল ঘুরে জায়গাটা না নেপালি?